আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ময়নাতদন্তের পর ফের দাফন ইমরানকে, 6 জনকে অভিযুক্ত করে মামলা। সচিব আদিল খানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক শিলচরে, প্রকল্প সময়মতো বাস্তবায়নের নির্দেশ। শ্রীভূমি জেলায় মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান সফল করতে জোর প্রস্তুতি জেলা প্রশাসনের। আজ শিলচরে দুদিনের সফরে আসছেন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। জাটিঙ্গামুখ এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধার। এনআরসি পুনর্যাচাইয়ের আবেদন গ্রহণ, কেন্দ্র রাজ্যকে সুপ্রিম নোটিশ। বাঁকাপথে প্রচুর বিদেশির নাম অন্তর্ভুক্ত, প্রাক্তন রাজ্য সমন্বয়ক হিতেশ দেব শর্মার আবেদন, বিরোধিতায় আদালতে জমিয়ত উলামায়ে হিন্দ। অন্তর্কুন্দল, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির পদত্যাগ। আসামে মারাত্মকভাবে ছড়াচ্ছে HIV AIDS, সতর্কবার্তা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। দুর্ভিক্ষের কবলে গাজা, ঘোষণা রাষ্ট্রপুঞ্জের, অস্বীকার ইসরায়েলের। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লি থেকে তাড়ানো যাবে না পথ কুকুরদের, রায় বদল সুপ্রিম কোর্টের 3 সদস্যের বেঞ্চের। রাস্তাঘাটে খাবার খাওয়ানোতে নিষেধাজ্ঞা। এবারে শুনুন বিস্তারিত খবর। দ্বিতীয়বার দাফন হলো ইমরান হোসেন বড়ভূঁইয়ার মৃতদেহ। শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ থেকে ইমরানের দেহ তার বাড়িতে পৌঁছায় এবং এরপর দ্বিতীয় দফায় তাকে দাফন করা হয়। বিকেল 3টার দিকে ইমরানের মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে পৌঁছানোর পর কোনো ধরনের জানাজার আয়োজন ছাড়াই সরাসরি কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়। এই শোকযাত্রায় যোগ দেন কয়েক শত মানুষ। 10 দিন আগে যে কবরে তাকে প্রথম দাফন করা হয়েছিল, ঠিক সেই কবরের পাশেই নতুন করে আরেকটা কবর তৈরি করে তাকে দ্বিতীয়বার সমাহিত করা হয়। দাফনের পর এক মর্মস্পর্শী মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে অগণিত মানুষ কেঁদে উঠেন এবং ইমরানের আত্মার মাগফিরাত কামনা করেন। খুনের অভিযোগের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় ময়নাতদন্তের জন্য। এদিকে এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দোলাই, উঠছে দোষীদের ফাঁসির দাবি। উল্লেখ্য, গত 10 আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হয় রাজনগর খুলিচূড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার। প্রথমে হৃদরোগে মৃত্যু বলে প্রচার করা হলেও পরিবারের সন্দেহ ঘনীভূত হতে থাকে। ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূঁইয়ার প্রচেষ্টায় তার স্ত্রী রিনা বেগম এবং তার প্রেমিক বিজু আহমেদ লস্করের মধ্যেকার আপত্তিকর কথোপকথন ফাঁস হয়।
নাগিব আহমেদ বড়ভূইয়া ইতিমধ্যে ইমরানের স্ত্রী রিনা বেগম, স্ত্রীর প্রেমিক রিজু আহমেদ লস্কর, শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শালক সাদিক আহমেদ লস্কর সহ মোট 6 জনের বিরুদ্ধে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে। পরবর্তী খবরটি হল, সচিব আদিল খানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক শিলচরে, প্রকল্প সময় মতো বাস্তবায়নের নির্দেশ। বরাক উপত্যকায় পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে গতি আনতে রাজ্য সরকারের তরফে জোরদার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শুক্রবার সচিব আদিল খান কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব এবং অন্যান্য শীর্ষ কর্তাদের নিয়ে শিলচরের জেলা গ্রন্থাগারের নির্মীয়মাণ ভবনও পরিদর্শন করেন। তিনি বলেন, নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করা এবং গুণমান বজায় রাখা হবে আমাদের প্রধান লক্ষ্য। গ্রন্থাগারটি সম্পূর্ণ হলে শিলচর ও পার্শ্ববর্তী এলাকার ছাত্রছাত্রী, গবেষক এবং সাধারণ পাঠকদের জন্য আধুনিক জ্ঞান ভান্ডার হিসেবে গড়ে উঠবে। এদিকে বৃহস্পতিবার জেলা প্রশাসনের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভায় আসাম সরকারের সচিব আদিল খান IAS একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেন। সভায় উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, হাইলাকান্দির জেলা আয়ুক্ত অভিষেক জৈন, কাছাড় জেলার উন্নয়ন আয়ুক্ত নরসিং বে এবং অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ সহ বিভিন্ন বিভাগের শীর্ষ কর্তারা। আলোচনায় বিশেষ গুরুত্ব পায় শিলচরের মিনি সেক্রেটারিয়েট নির্মাণ, কাছাড় জেলা স্টেডিয়ামের উন্নয়ন, শিলচরের সিঙ্কিং জোনে প্রস্তাবিত এলিভেটেড করিডোর, হাইলাকান্দিতে নতুন ডিটিও অফিস, আসামমালা 1.0 এবং 2.0 প্রকল্পের অগ্রগতি, ডলু চা বাগান থেকে উচ্ছেদ হওয়া পরিবারগুলির পুনর্বাসন এবং শিলচরে 500 বেডের আধুনিক সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণ। সচিব আদিল খান সভায় স্পষ্ট জানিয়ে দেন, প্রতিটি প্রকল্প শুধু ইট পাথরের কাঠামো নয়, এগুলি বরাক উপত্যকার মানুষের জীবনমান উন্নয়নের অঙ্গীকার। সময় মতো সম্পন্ন না হলে উন্নয়নের পথে বড় বাধা সৃষ্টি হবে। তিনি জেলা পর্যায়ে কঠোর মনিটরিং, গুণগত মান বজায় রাখা এবং নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করার নির্দেশ দেন। পরবর্তী খবর, রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ শনিবার শিলচরে দুদিনের সরকারি সফরে আসছেন। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা এবং জনহিতকর প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সাক্ষাৎ এই সফরের মূল উদ্দেশ্য। সরকারি কর্মসূচি অনুসারে রাজ্যপাল আজ বিকেল 3টা 35 মিনিটে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন। রবিবার সকাল 9টা 35 মিনিটে রাজ্যপাল রামকৃষ্ণ মিশন পরিদর্শন করবেন। এরপর তিনি সকাল 10টা 10 মিনিটে রেড ক্রস চিলড্রেন্স হসপিটালে সৌজন্য সাক্ষাৎ করবেন। রবিবার বিকেলে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবেন।
পরবর্তী খবর, মহিলা ক্ষমতায়ন ও স্বনির্ভরতার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগ মহিলা উদ্যমিতা অভিযান আগামী 1 সেপ্টেম্বর শ্রীভূমি জেলায় পাথারকান্দি বিধানসভায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুক্রবার জেলার পাথারকান্দিতে আয়োজিত এই বৃহৎ কর্মসূচিকে সফল করে তুলতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এ উপলক্ষে শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সভাপতিত্বে জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় জেলার শীর্ষ প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা, বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 15,000 হিতাধিকারী নারী উপস্থিত থাকবেন। তাদের হাতে বিভিন্ন সরকারি সুবিধা তুলে দেওয়া হবে। জেলা আয়ুক্ত বৈঠকে সংশ্লিষ্ট আধিকারিকদের দায়িত্ব ভাগ করে দেন এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনার জন্য সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, এটি শুধু একটি অনুষ্ঠান নয়, বরং মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়ন ও সামাজিক অগ্রগতির জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই প্রতিটি দায়িত্ব সঠিকভাবে পালন করা অত্যন্ত জরুরি। প্রস্তুতি বৈঠকে মূলত মঞ্চ, নিরাপত্তা ব্যবস্থা, যানবাহন নিয়ন্ত্রণ, স্বাস্থ্যসেবা, পানীয় জল, স্যানিটেশন, বিদ্যুৎ এবং অন্যান্য লজিস্টিক সাপোর্টের বিষয়গুলো গুরুত্ব সহকারে আলোচিত হয়। জনস্রোত সামাল দিতে পর্যাপ্ত পুলিশ ও প্রশাসনিক কর্মী নিয়োগের কথাও জানানো হয়েছে। পরবর্তী খবর, শিলচর কালাইন রোডের জয়নগর জাটিঙ্গামুখ এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধার হলো। একটি গাছে হঠাৎ দেখা মেলে বিশাল আকারের অজগর সাপের। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। শেষ পর্যন্ত স্থানীয় এক যুবকের সাহসী উদ্যোগে অজগর সাপটি উদ্ধার করা হয়। খবর পেয়ে বন কর্মীরা পৌঁছেন। এরপর বস্তাবন্দি করে সাপটি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। পরবর্তী খবর, প্রায় 6 বছর পর নাগরিক পঞ্জি পুনর্যাচাইয়ের সম্ভাবনা তৈরি হলো। নাগরিক পঞ্জির প্রাক্তন রাজ্য সমন্বয়ক হিতেশ দেবশর্মার আবেদন গ্রহণ করে কেন্দ্র, রাজ্য এবং আরজিআইকে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নাগরিক পঞ্জি নবায়ন প্রক্রিয়ায় বিভিন্ন ত্রুটি দেখিয়ে সর্বোচ্চ আদালতে পুনর্যাচাইয়ের আবেদন করেন তিনি। শুক্রবার শুনানি নিয়ে সেই আবেদন গ্রহণ করেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্য সমন্বয়ক হিসেবে প্রতীক হাজেলার আমলে 2019 সালের 31 আগস্ট প্রকাশিত হয় নবায়িত নাগরিক পঞ্জি। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে প্রায় 1600 কোটি টাকা ব্যয়ে প্রস্তুত করা হয় রাজ্যের বৈধ নাগরিকদের সেই তালিকা।
কিন্তু নাগরিক পঞ্জিতে প্রচুর সংখ্যক বিদেশির নাম অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগ করে রাজ্য সরকার। বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলিতে 20% এবং অন্যান্য জেলায় নাগরিক পঞ্জির 10% পুনর্যাচাইয়ের দাবি করেন। নিয়ম অনুযায়ী নাগরিক পঞ্জি প্রকাশের পর রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া চূড়ান্ত নোটিফিকেশন জারি করবেন, তখনই বৈধ হবে নাগরিক পঞ্জি। কিন্তু সরকারের আপত্তিতে আরজিআই নোটিফিকেশন জারি করেনি আজ অবধি, ফলে আইনি বৈধতা পায়নি নাগরিক পঞ্জিও। নামহীন 19 লক্ষ লোকের ভাগ্য জুড়ে রয়েছে। বিদেশি ট্রাইব্যুনালে তাদের নাগরিকত্ব যাচাইয়ের কথা থাকলেও সেটাও হয়নি, কারণ নাগরিক পঞ্জি থেকে নাম বাদ পড়া লোকদের রিজেকশন স্লিপ দেয়নি সরকার। আশ্চর্যের বিষয় হচ্ছে, তৎকালীন রাজ্য সমন্বয়ক প্রতীক হাজেলার বিরুদ্ধে নানা ধরনের অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠলেও তার তদন্ত হয়নি। প্রতীকের উত্তরসূরি হিসেবে রাজ্য সমন্বয়কের দায়িত্ব পেয়ে নাগরিক পঞ্জি প্রক্রিয়ায় অনেক ত্রুটি দেখতে পান হিতেশ দেব শর্মা। কিভাবে লক্ষ লক্ষ লোকের নাম বিদেশির নাম অন্তর্ভুক্ত হয়েছে জালিয়াতি করে সেটা ফাঁস করেন তিনি। তাই প্রথমে পুলিশ, পরে সিআইডির কাছে এফআইআরও দাখিল করেন তিনি, কিন্তু এফআইআর রেজিস্টার করে তদন্ত শুরু হয়নি আজ অবধি। নাগরিক পঞ্জি প্রকাশের পর আসু, আসাম পাবলিক ওয়ার্ক সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে পুনর্যাচাইয়ের আবেদন দাখিল করা হয় সুপ্রিম কোর্টে। এমনকি হিতেশ দেব শর্মাও তখন পুনর্যাচাইয়ের আবেদন করেন আদালতে। নাগরিক পঞ্জি সংক্রান্ত মামলায় পুনর্যাচাইয়ের জন্য আবেদন দাখিল করেন সব পক্ষ। কিন্তু 2024 সালের 17 অক্টোবর নাগরিকত্ব আইনের 6 দফা সংক্রান্ত মামলার চূড়ান্ত রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ এ সংক্রান্ত সব মামলা খারিজ করে দেয়। এদিকে নাগরিক পঞ্জির পুনর্যাচাইয়ের বিরোধিতা করল জমিয়ত উলামায়ে হিন্দ বদরুদ্দিন আজমলের নেতৃত্বাধীন জমিয়তের প্রতিনিধিরা। শুক্রবার সুপ্রিম কোর্টে হাজির হয়ে হিতেশ দেব শর্মার আবেদন যাতে গ্রহণ না করে সেই চেষ্টা করেন। আদালতে জমিয়তের পক্ষে ছিলেন বরিষ্ঠ আইনজীবী এম আর শামসাদ এবং আদিল আহমেদ। জমিয়তের অতিরিক্ত সাধারণ সম্পাদক মাওলানা ফজলুল করিম কাসিমিও ছিলেন আদালতে। আইনজীবীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে জমিয়ত। পরবর্তী খবর, আসামেও ব্যাপক হারে থাবা বসাচ্ছে HIV AIDS. পরিস্থিতি মারাত্মক হয়ে উঠছে বলে স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছেন। নতুন করে সংক্রমণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। জোরহাট মেডিকেল কলেজের সরকারি রেকর্ড অনুযায়ী এ পর্যন্ত 2103 জন HIV positive রোগী শনাক্ত করা হয়েছে। চলতি বছর জানুয়ারি থেকে 200 নতুন রোগী শনাক্ত করা হয়েছে। তবে শনাক্ত হওয়া রোগীদের অধিকাংশই নেশাসক্ত। তরুণ প্রজন্ম এবং স্কুল কলেজ পড়ুয়াদের মধ্যে বেশি করে এই রোগ ছড়াচ্ছে।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রাথমিকভাবে চারটি কারণে HIV AIDS ছড়ায়। এই চারটি কারণ হচ্ছে অসুরক্ষিত যৌন মিলন, অসুরক্ষিত সিরিঞ্জ ব্যবহার, সংক্রমিত রক্ত একজনের শরীর থেকে অন্যজনের শরীরে দেওয়া, মা থেকে শিশুর শরীরে সংক্রমণ। জোরহাট মেডিকেল কলেজের আর্ট সেন্টারের medical officer doctor Miranda Dutta বলেন, আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ ক্ষেত্রে দ্রুত রোগটি ছড়াচ্ছে নেশা আসক্তির কারণে। বিশেষ করে যুবকদের মধ্যে এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে একাডেমিক হাব হিসেবে পরিচিত জোরহাটে নীরবে মহামারী রূপ দেখা দিয়েছে HIV AIDS. শুধু জোরহাট নয়, পার্শ্ববর্তী শিবসাগর, মাজুলি, গোলাঘাট এবং নাগাল্যান্ড সীমান্ত এলাকায়ও এই মারণব্যাধি ব্যাপক হারে ছড়াচ্ছে। ডক্টর দত্ত বলেন, আমরা প্রচুর HIV positive রোগী রেজিস্টার করেছি, এদের অধিকাংশ পড়ুয়া। জেলের কয়েদিদের মধ্যেও এই রোগের প্রবণতা থাকার কথা উল্লেখ করে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। HIV AIDS প্রতিরোধের লক্ষ্যে জেলা চিকিৎসা বিভাগ সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করেছে। স্কুল কলেজে সচেতনতামূলক কর্মসূচি আয়োজন করা হচ্ছে। রোগ প্রতিরোধ এবং তড়িঘড়ি পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে সবাইকে সচেতন করা হচ্ছে। ডক্টর দত্ত বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমরা নিয়মিতভাবে সচেতনতা শিবির করছি। এছাড়াও প্রতি মাসের চতুর্থ শনিবার জেলেও সচেতনতামূলক অভিযান চালানো হচ্ছে। মারাত্মকভাবে HIV বাড়তে থাকা আসামের জন্য এক অশনি সংকেত। এটা প্রতিরোধের জন্য জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, সামগ্রিক নজরদারি এবং শক্তিশালী পদক্ষেপ গ্রহণ না করলে পুরো প্রজন্মের ভবিষ্যৎ বিপদগ্রস্ত হয়ে পড়বে। পরবর্তী খবর, দুর্ভিক্ষের কবলে গাজা, ঘোষণা রাষ্ট্রপুঞ্জের। গাজায় খাদ্য সংকটের আশঙ্কা সত্যি প্রমাণিত হল। যুদ্ধ বিধ্বস্ত এই অঞ্চলের জন্য শুক্রবার রাষ্ট্রপুঞ্জ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল, গাজা এখন দুর্ভিক্ষের কবলে। সংস্থার প্রধান টম ফ্লেচার জানিয়েছেন, এই পরিস্থিতি রোধ করা সম্ভব ছিল, কিন্তু ইসরায়েলের অবরোধ এবং ত্রাণ আটকানো পরিস্থিতিকে চূড়ান্ত সংকটের দিকে ঠেলে দিয়েছে। বিশেষজ্ঞদের কথায়, গাজায় অন্তত 5 লক্ষ মানুষ অনাহারে দিন কাটাচ্ছেন। এর মধ্যে প্রায় 71,000 শিশু রয়েছে। গত 2 মার্চ থেকে খাদ্য, ঔষধ ও জ্বালানি সহ মানবিক সহায়তা প্রবেশ বন্ধ হয়ে যায়। পরে ত্রাণ পাঠানো শুরু হলেও বিতরণের সময় ইসরায়েলি হামলায় বহু মানুষের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। তবে ইসরায়েল এই দাবি মানতে নারাজ। তাদের বিদেশ মন্ত্রক জানাচ্ছে, গাজায় দুর্ভিক্ষ হয়নি এবং হামাসের প্রচারমূলক বক্তব্যের উপর ভিত্তি করেই এই ঘোষণা দেওয়া হয়েছে। 2023 সালে ইসরায়েল হামাস সংঘাতের পর থেকে গাজায় অন্তত 60,000 মানুষের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সূত্রের দাবি। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেন, গাজা এখন মৃত্যু ও ধ্বংসের এক অভূতপূর্ব স্তরে পৌঁছেছে।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।